দেখুন বন্ধুরা, আমার ছেলে আজকে দিয়ে মাছ আনছে, এই পাঙাশ মাছটা আনছে। এখন এটার আজকে রেসিপি করে দেখাবো। এখন অনেক বড়, এখন এটাকে ডলার জন্য ডুমুরের পাতা আনতে যাব। এদিকে ডুমুরের পাতা ছিঁড়ে নিব। নিয়ে চলে আসছি। মাছটা সুন্দর করে ডলে নিতে হবে। এমনি তো মাছটা সাদা আছে, তেমন কালো না, মাছটা ই আছে। এখন ডলবো, ডলতে থাকবো।
দিচ্ছি করে তাওয়া গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। আজকে পাঙ্গাস মাছের ভুনা করে দেখাবো টমেটো আর বেগুন দিয়ে। তো এই যে হচ্ছে বেগুন দেখুন, আর এই যে হচ্ছে মাছ, এই যে হচ্ছে মাছ। আর রান্না করার জন্য এই যে রাখছি মশলা। তো দেখুন পেঁয়াজ কুচি, এখন মাছটা ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে ছেড়ে দিব। বিসমিল্লাহ। এই চার পিস আগে ভেজে নিই, তারপরে আরও দিব।
কি যে করবেন রে আর কি যে করবেন আল্লাহ জানে। এখান দিয়ে বস্তা বাড়ি গেছে, এখান দিয়ে বস্তা বাড়ি গেছে। এবারে যেতে এমনি আটা নাই। এবার বছরটা দুর্গতির বছর আমার। মাথাটা আগে দিয়ে দিলাম, তো মশলাটা বেশি সিদ্ধ হয়। মাথাটা আর কল্লাটা দিয়ে দিই, তুমি দিয়ে দেবো একসাথে।